সস্তায় কেনাকাটা করতে চাইলে আর দেরি করবেন না, চলে আসুন নিউ মার্কেট। এখানে আপনি পাবেন ফ্যাশন, শাড়ি, গহনা এবং আরো অনেক কিছু খুবই রিজনেবল প্রাইসে। তাহলে আর অপেক্ষা কেন? আজই ভ্রমণ করুন নিউ মার্কেট এবং সস্তায় আপনার প্রয়োজনীয় পণ্য সংগ্রহ করুন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিতে ভুলবেন না। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রয়েছে আমার মন থেকে ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusaiba, welcome to my another video. Finally চলে আসলাম dhaka newmarket. প্রথমেই দেখতে পাচ্ছি কিছু ওড়না। এই ওড়নাগুলো আপনারা দুইশো টাকা করে নিতে পারবেন। এখানে কাঠের তৈরি বিভিন্ন চিরুনি রয়েছে। এই চিরুনিগুলো দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এগুলো নিম পাতার কাঠের দিয়ে তৈরি করা, মানে যেহেতু নিম গাছের কাঠ দিয়ে তৈরি করা, সো এগুলোর দাম একটু বেশি। কোনোটা তিনশো টাকা, কোনোটা চারশো টাকা। এই আয়নাগুলো আপনারা ক্রয় করতে পারবেন চারশো টাকা করে। এখানে মাটির তৈরি বিভিন্ন জিনিস দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা কোনোটা দেড়শো টাকা, কোনোটা দুইশো টাকা বা কোনোটা সর্বনিম্ন পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। এখানে মাটির তৈরি বিভিন্ন ব্যাংকও রয়েছে। তো এই পাশটা থেকে আপনি যেটাই ক্রয় করেন না কেন এক একটার দাম এক এক রকম, কারণ কোনোটাই ফিক্সড না। আর এই পাশে অনেক কাঠের তৈরি জিনিসগুলো রয়েছে। এখান থেকে যেটাই ক্রয় করবেন, এখানে মাছের অ্যাকোয়ারিয়ামটা দেখতে পাচ্ছেন, ওইটা আপনারা ছয়শো টাকা করে নিতে পারবেন। বিভিন্ন ফুল রাখার জন্য এই ফুলদানিগুলো, এগুলো আপনারা নিতে পারবেন কোনোটা দুইশো টাকা, কোনোটা আড়াইশো টাকা বা কোনোটা তিনশো টাকা, বিভিন্ন দামের রয়েছিল। তো এই পাশে বাচ্চাদের জুতা রয়েছিল, এগুলো আমার কাছে খুব কিউট লাগছিল, তো ওগুলো ষাট টাকা করেছিল। আর এই পাশ থেকে আপনারা যেই শু ক্রয় করবেন না কেন এগুলো আপনারা দেড়শো টাকা করে নিতে পারবেন। আর কোনোটা নিতে পারবেন দুইশো টাকা, কোনোটা বা রয়েছে সাড়ে তিনশো টাকা। তবে এখানে আপনার দামাদামি করার অপশন আছে। নিউ মার্কেটে মানে প্রতিটা পণ্যই খুবই কোয়ালিটিপূর্ণ এবং আপনি চাইলে এখান থেকে আপনার নিত্য প্রয়োজনীয় এবং সবসময় ব্যবহারিক সামগ্রীগুলো চাইলে ক্রয় করতে পারেন। তো এই পাশে বিভিন্ন প্যান্ট রয়েছিল, এই প্যান্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন কোনোটা দুইশো টাকা বা কোনোটা তিনশো টাকা। পাশেই পেয়ে যাবেন ব্যাগ কালেকশনগুলো, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন দেড়শো টাকা করে। তো দেড়শো টাকার মধ্যে এই কিউট কিউট ব্যাগগুলো ক্রয় করতে পারবেন। এই পাশে রয়েছে বিভিন্ন হেজাব কালেকশনগুলো। তো এখান থেকে যেই হেজাবটাই ক্রয় করবেন না কেন কোনোটা রয়েছে দেড়শো টাকা, কোনোটা দুইশো টাকা। আর এই পাশে রয়েছে বিভিন্ন ওয়েস্টার্ন কালেকশন গেঞ্জি রয়েছে, এই গেঞ্জিগুলো আপনারা ক্রয় করতে পারবেন একশো টাকা করে। তো এখানে সব ধরনের সাইজেরই রয়েছে, আপনারা চাইলে এগুলো দেখে দেখে এবং বেছে নিতে পারেন। যেহেতু এখানে আর রাস্তায় দোকানগুলো বসে থাকে, তো এখান থেকে আপনারা যেই পণ্যগুলোই ক্রয় করবেন না কেন এক একটার দাম এক এক রকম হবে। আর এই পাশে বিভিন্ন স্কার্ট কালেকশনগুলো রয়েছে, এগুলো তারা দুইশো টাকা বলে, তবে আপনি একটু দামাদামি করলে দেড়শো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এবং এই দোকানটাতে আপনারা প্যান্ট কালেকশনগুলো পেয়ে যাবেন, তবে প্যান্টগুলো আপনারা দুইশো টাকা করে নিতে পারবেন, কোনোটা দেড়শো টাকা। এই পাশে প্যান্ট আর গেঞ্জি সহকারে যদি নেন তাহলে আপনারা তিনশো পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তো পাশেই রয়েছে কসমেটিক কালেকশনগুলো। এখান থেকে যেই কসমেটিকে আপনি ক্রয় করবেন না কেন, কোনোটা চুড়িগুলো নিলে আপনারা একশো থেকে পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। আর গহনা সেটগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একশো থেকে দেড়শো টাকার মধ্যে। এই সুন্দর ড্রেসটা ক্রয় করতে পারবেন সাতশো পঞ্চাশ টাকায়। তো এগুলোর আসলে অনেক দাম বলে তারা, তবে আপনারাও একটু দামাদামি করবেন। তারা যে দাম একটা বলবে সেই দামে নিতে হবে এমন না, দামাদামি করলে অবশ্যই একটু কমিয়ে নিতে পারবেন। তো এই দোকানটাতে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো রয়েছিল। আপনারা এখান থেকে যেই ড্রেসগুলো ক্রয় করবেন না কেন এক একটার প্রাইস এক এক রকম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পণ্যগুলো এখান থেকে ক্রয় করতে পারেন। যারা ড্রেস ওয়ান পিস এবং টু পিস কালেকশনগুলো ক্রয় করবেন তারা চাইলে dhaka newmarket থেকে ক্রয় করতে পারেন। এখানে বিভিন্ন দামের পেয়ে যাবেন, কোনোটা সাড়ে তিনশো টাকা, কোনোটা চারশো পঞ্চাশ টাকা, কোনোটা বা সাতশো পঞ্চাশ টাকা বা পাঁচশো পঞ্চাশ টাকা, মানে এই রেঞ্জের মধ্যে আপনারা এই ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখান থেকে এসে আপনাদের পণ্যগুলো ক্রয় করে নিতে পারেন। এখানে আপনারা যে পণ্যগুলোই নেবেন তারা একটা ফিক্সড দাম বলে দিবে, তবে আপনিও একটা দামাদামি করতে পারবেন। এই ড্রেসটা তারা বলেছে সাতশো পঞ্চাশ টাকা করে। তো আমি তাদের সাথে একটু দামাদামি করার ট্রাই করেছিলাম, আমি বলেছিলাম পাঁচশো পঞ্চাশ টাকার কথা, তবে তারা দেয়নি। আর এখান থেকে আপনারা বিভিন্ন রকমের ওয়াটার বোতল কালেকশনগুলো নিতে পারবেন, এগুলো আপনারা একশো টাকা করে নিতে পারবেন। পাশে রয়েছে বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো। এই কানের দুলগুলো খুবই সুন্দর ছিল। তো এখান থেকে আপনারা যেই কানের দুলটাই ক্রয় করবেন না কেন দেড়শো টাকা করে ছিল। আর পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন বিভিন্ন বেড কুশন কাভার। তো এই কুশন কাভারগুলো আপনারা ক্রয় করতে পারবেন একশো থেকে দেড়শো টাকার মধ্যে। এই পাশে রয়েছে বিভিন্ন ওয়েস্টার্ন কালেকশনগুলো। এই ওয়েস্টার্ন কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন দেড়শো টাকা থেকে দুইশো টাকার মধ্যে এবং কোনোটা একশো টাকা। তো এই সুন্দর সুন্দর কিউট কিউট কালেকশনগুলো আপনারা খুঁজে খুঁজে নিতে হবে এখান থেকে, কারণ এখানে সম্পূর্ণ অনেক পণ্য একসাথে রয়েছে। সো আপনারা দেখে দেখে নেবেন। এখানে বিভিন্ন খেলনা কানেকশন কালেকশনগুলো রয়েছিল। এই কালেকশনগুলো এক একটা প্রাইস এক এক রকম ছিল। তো কোনোটা এখানে দুইশো টাকা, কোনোটা একশো টাকা বা কোনোটা দেড়শো টাকা ছিল। এই পাশে বিভিন্ন হেজাবি যে আমরা যে হেজাবে এনারগুলো পরে থাকি, তো এখান থেকে এগুলো আপনারা চাইলে ক্রয় করতে পারেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন কসমেটিক কালেকশনগুলো। এই ক্লিপগুলো আপনারা ক্রয় করতে পারবেন তিরিশ টাকা করে এবং এই দোকানটাতে অনেক কালেকশন ছিল। আর এই পাশে বিভিন্ন লোন কালেকশনের থ্রি পিসগুলো ছিল। এখান থেকে যেই থ্রি পিসই ক্রয় করেন না কেন এখানে টু পিসও পাবেন এবং থ্রি পিসও আছে। সো এই টু পিসগুলো আপনারা চাইলে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। আর যেগুলোর সাথে ওড়না আছে সেগুলো একটু প্রাইস বেশি, সাতশো পঞ্চাশ টাকা করে। সো এই দোকানটা থেকে আপনারা বিভিন্ন কালেকশনগুলো পেয়ে যাবেন। এই পাশে রয়েছে বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো। এখান থেকে যেটা নেবেন কোনোটা একশো টাকা বা কোনোটা দেড়শো টাকা। হায়েস্ট হলে তাদের হায়েস্ট পণ্যের প্রাইসের দাম হবে দুইশো টাকা বা তিনশো টাকা, এর বেশি না। আর এইটা এই দোকানটাতে অনেক ঘড়ি কালেকশনগুলো রয়েছিল। এই ঘড়িগুলো তারা প্রথমে পাঁচশো টাকা চারশো টাকা বলে, তবে আপনারা দামাদামি করবেন, দামাদামি করলে আড়াইশো টাকা বা দুইশো টাকার মধ্যে নিতে পারবেন। যাদের সামনে বিয়ের বিভিন্ন অর্গানাইজেশন রয়েছে তারা চাইলে এখান থেকে এই প্রোডাক্টগুলো এসে ক্রয় করতে পারেন নিউ মার্কেট থেকে। এই ঘড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন সাড়ে তিনশো টাকার মধ্যে, তবে তারপরে একটু দামাদামি করবেন, কারণ তাদের সাথে দামাদামি করলে আপনি কিন্তু দামগুলো আরও কমিয়ে নিতে পারবেন। তাই অবশ্যই যখন আপনারা পণ্যগুলো কিনবেন তারা একটা দাম বললে আপনারাও একটা দাম বলবেন আগে, কারণ ওই দামেই না নিবেন না। আর এই পাশে বিভিন্ন রকমের ড্রেস কালেকশনগুলো রয়েছে, এগুলো এক একটা প্রাইস এক এক রকম। কোনোটা সর্বনিম্ন আপনি যদি নিতে চান এই দোকানগুলো থেকে চারশো টাকার মধ্যে থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। তো সর্বনিম্ন চারশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকার মধ্যে পণ্যগুলো তাদের রয়েছে দোকানে, এবং কোনোটা তেরোশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, মানে বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছিল। তো আমি আপনাদের সাথে শেয়ার করার নিয়ে ট্রাই করছি এবং আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব এবং আপনাদের এত এত কমেন্টস দেখলে আমার নতুন নতুন ভিডিও করার উৎসাহ হয়। তো অবশ্যই আপনারা অনেক কমেন্টস করবেন এবং আমিও আপনাদের কমেন্টসের রিপ্লাই দিব। এবং ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে দিবেন, আরও কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন। এই দোকানটাতে দেখতে পাচ্ছেন এটা একটি খুব সুন্দর একটা ড্রেস ছিল, তো এইখান থেকে আপনারা চাইলে এই ড্রেসগুলো ক্রয় করতে পারেন। এই দোকানটা থেকে আপনারা যেই ড্রেসগুলো ক্রয় করবেন সর্বনিম্ন আপনারা নিতে পারবেন চারশো টাকা এবং সর্বোচ্চ প্রাইস বলতে তাদের চার হাজার পাঁচশো টাকা এবং পাঁচ হাজার টাকা, এই রেঞ্জের মধ্যে আপনারা পণ্যগুলো ক্রয় করতে পারবেন। তো চারশো টাকা থেকে শুরু করে আপনি পাঁচশো, সাতশো, আটশো সকল প্রাইসের পেয়ে যাবেন। তবে এই দোকানটার ওড়না কালেকশনগুলো এতটাই প্রাইস বেশি ছিল, মানে একটা ওড়না পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা, তিন হাজার টাকা, এবং যেগুলো হেজাব রয়েছে সেগুলো তারা সাতশো টাকা করে বলছিল। তো আমার কাছে অনেক বেশি রেঞ্জ মনে হয়েছিল। আর এখান থেকে যারা ফেক চুলগুলো লাগাতে চান তারা চাইলে এই ব্যান্ডগুলো ক্রয় করতে পারেন। এগুলো কোনোটা দুইশো টাকা, কোনোটা আড়াইশো টাকা। এই পাশে বিভিন্ন রকমের কালেকশনগুলোই আপনারা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকমের গ্রাউন্ড কালেকশনগুলো রয়েছে, এগুলো আপনারা অ্যাজ ইউজুয়াল যে আড়াইশো টাকা করে নিয়ে থাকেন তো আড়াইশো টাকা করেই, তারা তিনশো টাকা বললেও আপনারা দামাদামি করবেন। এখানে বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কোনোটা রয়েছে চারশো পঞ্চাশ টাকা, কোনোটা পাঁচশো পঞ্চাশ টাকা বা কোনোটা সাতশো টাকা। তবে আপনারা যখন নেবেন অবশ্যই একটা দামাদামি করে নেবেন। এই দোকানগুলোতে আপনারা হিউজ কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা ভাবছেন পার্স ক্রয় করবেন তারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। এই পাশে রয়েছে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো, এগুলো আপনারা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এটা খুব সুন্দর একটি ওয়েস্টার্ন ছিল, শামু সিল্কের কাপড় ছিল।
পাঁচশো পঞ্চাশ টাকাই বলেছে, একেবারে ফিক্সড প্রাইস। আর যেগুলো গ্রাউন্ড রয়েছে এই গাউনগুলো আপনারা ক্রয় করতে পারবেন কোনোটা সাতশো টাকা, কোনোটা চারশো টাকা, তো বিভিন্ন রকমেরই রয়েছিল। এখানে বিভিন্ন সিরামিক্স পণ্যগুলো রয়েছে। এখান থেকে যেই সিরামিক্সের প্রোডাক্টটাই আপনারা ক্রয় করেন না কেন একশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এটা একটি একশো টাকার ফিক্সড প্রাইজের দোকান ছিল। এই পাশে রয়েছে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো। তো ড্রেসগুলোর এক একটার দাম এক এক রকম ছিল। উপরেরগুলো যেগুলো রয়েছে এগুলো আপনারা আটশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। আর নিচে যেগুলো রয়েছিল ওগুলো একটু কাজ করার মধ্যে ছিল, ওগুলোর প্রাইস একটু বেশি ছিল। আর এই সিরামিক্সের প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এই প্লেটগুলো একশো টাকা। এখান থেকে আপনারা যেই প্যান্টগুলো ক্রয় করবেন সবগুলো একশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তো প্যান্টের সাইজগুলো খুবই বড় ছিল, তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এই পাশে রয়েছে বিভিন্ন শু কালেকশনগুলো, এগুলো আপনারা কোনোটা দেড়শো টাকা এবং কোনোটা সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর প্যান্ট কালেকশনগুলো রয়েছিল, এই প্যান্ট কালেকশনগুলো আপনারা দেড়শো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এত কিউট কিউট কালেকশনগুলো তো দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল। তো এগুলো আপনারা দেড়শো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এই পাশ থেকে বিভিন্ন শো কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এখান থেকে কোনো শো আপনারা তিনশো টাকা এবং সাড়ে তিনশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো রয়েছিল। এই লিপলেস লিপলেসগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল, তো এগুলো আপনারা একশো টাকা দেড়শো টাকার মধ্যে নিতে পারবেন। এখানে আংটি কালেকশনগুলো রয়েছিল, এই আংটিগুলো আপনারা পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তো পঞ্চাশ টাকার মধ্যে চাইলে এই আংটিগুলো আপনারা ক্রয় করতে পারবেন, কোনোটা একশো টাকা রয়েছিল। এই ব্রেসলেটটা খুবই কিউট ছিল, তো এগুলো নিলে আপনারা দেড়শো টাকা বা তিনশো টাকার মধ্যে নিতে পারবেন। তবে তারা প্রথমে একটা দাম বেশি বলে, আপনারা একটু দামাদামি করে নেবেন। এখানে বিভিন্ন শু কালেকশনগুলো রয়েছে, এখানে বিভিন্ন রেঞ্জেরই রয়েছিল, দেড়শো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিন চারশো টাকার মধ্যে রয়েছে। এখানে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো রয়েছিল, এগুলো আপনারা দুইশো পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এই চাদরগুলো আপনারা ক্রয় করতে পারবেন সাতশো টাকা করে বেড কাভার সহকারে। তো এখানে আপনারা চাইলে এগারোশো টাকার মধ্যেও বেড কাভারগুলো ছিল এবং কোনোগুলো কোন যেগুলো একটু কাপড়ের মান ভালো ছিল না ওগুলো আপনারা নিতে পারবেন চারশো টাকা করে। এখানে খুব কিউট কিউট ব্যাগ কালেকশনগুলো রয়েছে, এই ব্যাগগুলো আপনারা ক্রয় করতে পারবেন দেড়শো টাকা করে। তো এই পাশ থেকে যারা কলেজে যাওয়ার জন্য সবসময় রাফিউজের জন্য ব্যাগগুলো নিতে চান তারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে এই ব্যাগগুলো আপনারা যেটাই ক্রয় করবেন না কেন চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তারা একটা দাম বলেছে আর কি, তো আপনি নেওয়ার সময় অবশ্যই দামাদামি করে নেবেন। এখানে পাখির খাঁচা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো আপনার কোনটা দেড়শো টাকা এবং দুশো টাকার মধ্যে নিতে পারবেন। এই পাশে বিভিন্ন ওয়েস্টার্ন কালেকশনগুলো রয়েছিল, এই ওয়েস্টার্ন কালেকশনগুলো কোনোটা কোনোটা আপনারা একশো টাকা করে ক্রয় করতে পারবেন। তো একশো টাকার মধ্যে এত সুন্দর ওয়েস্টার্ন কালেকশনগুলো আপনারা ঢাকা নিউ মার্কেটে পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে যারা ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করেন তারা চাইলে ক্রয় করতে পারেন। এখানে বালিশের কাভারগুলো ছিল, বালিশের কাভারের জোড়াগুলো ছিল দেড়শো টাকা করে।
এখান থেকে আপনারা যেই ওয়েস্টার্ন ড্রেসগুলো ক্রয় করবেন দেড়শো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। বিভিন্ন কালার রয়েছিল, যারা ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করেন তারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন টু পিস কালেকশনগুলো। এই টু পিস কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন কোনোটা ছয়শো পঞ্চাশ টাকা, কোনোটা সাতশো পঞ্চাশ টাকা বা কোনোটা পাঁচশো পঞ্চাশ টাকা। এখান থেকে আপনারা যেই ড্রেসগুলোই ক্রয় করবেন একটা ফিক্সড দাম, এই দোকানগুলোতে কোনো দামাদামি করা যাবে না। এখানে ড্রেসের কোয়ালিটিগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি ছিল। এই ড্রেসটাও আপনারা ক্রয় করতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ওয়েস্টার্ন কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই পাশ থেকে বিভিন্ন ড্রেসগুলো ক্রয় করতে পারবেন আপনারা, কোনোটা তিনশো টাকা, কোনোটা চারশো টাকা বা কোনোটা পাঁচশো টাকার মধ্যে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো রয়েছিল। এই ওয়েস্টার্ন কালেকশনগুলো আপনারা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এই প্যান্টগুলো আপনারা চারশো পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন ডিজাইনের রয়েছিল। যারা এই ধরনের প্যান্টগুলো পছন্দ করেন তারা চাইলে এখান থেকে এই প্যান্টগুলো ক্রয় করতে পারেন এবং এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন। এখান থেকে এই গেঞ্জিগুলো আপনারা ক্রয় করতে পারবেন দুইশো টাকা করে। এখানে এই ওয়েস্টার্ন ড্রেস কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর দাম পড়বে কোনোটা পাঁচশো টাকা করে বা কোনোটা সাতশো টাকা করে। এই দোকানগুলোর ড্রেসের দামগুলো একটু বেশি মনে হয়েছিল আমার কাছে, তবে এগুলোর কাপড়ের কোয়ালিটি ভালো ছিল। তো আপনারা চাইলে এখান থেকে এই সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো ক্রয় করতে পারেন। এখানে বিভিন্ন রকমের প্যান্ট কালেকশনগুলো রয়েছে আর এগুলো সবই শাড়ি কালেকশনের দোকান। এখান থেকে আমি একটি শাড়ি দেখছিলাম, এই শাড়িটা আমার কাছে খুবই ভালো লাগছিল। তো সম্পূর্ণ জমিন সহকারে আঁচলটা সম্পূর্ণ একেবারে কাজ করা। যারা একটু গর্জিসের মধ্যে শাড়িগুলো ক্রয় করতে চান পার্টি বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য, তারা চাইলে এখান থেকে এই শাড়িগুলো আপনারা ক্রয় করতে পারেন dhaka newmarket থেকে। তো এগুলোর প্রাইসটা তারা বলে দিয়েছিল। এই শাড়িটা আমার আমার পরনে যে শাড়িটা দেখছেন, যেটা আমি গায়ে নিয়ে দেখাচ্ছিলাম, ওইটা আপনারা এই জলপাই কালার শাড়িটা নিতে পারবেন বত্রিশশো টাকায়। আর এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে অনলি এগারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই দোকানটা থেকে এই শাড়িটা আমার কাছে অনেক ভালো লাগছিল। তো এটার দাম উনি একেবারে চার হাজার দুইশো টাকা বলে দিয়েছিল, তবে যদি নেওয়া হতো শাড়িটা দামাদামি করা যায়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।